ভেতরে আসতে পারি স্যার?
এসো। শিহাব, বলো তো পৃথিবীর আকার কীরকম?
গোলাকার স্যার।
বেশ বেশ, এবার প্রমাণ দাও যে কি করে বুঝলে পৃথিবী গোল।
প্রমাণ আছে স্যার। প্রথম প্রান্তিক পরীক্ষায় পৃথিবী চ্যাপ্টা লিখে শূন্য পেলাম। তারপর দ্বিতীয় প্রান্তিক পরীক্ষায় পৃথিবী চার কোণা লিখেও শূন্য পেলাম। তারপর লিখলাম পৃথিবী তিন কোণা, তাও আপনি কেটে দিয়েছেন। শেষে অনেক ভেবে লম্বা লিখলাম, তাও কেটে দিলেন। তাহলে আর বাকি রইল কি? গোল হওয়া ছাড়া পৃথিবী আর তো কোনো উপায় নাই।
আচ্ছা শিহাব, এবার বলো, ঘুম পেলে আমরা বিছানায় যাই কেন?
ঘুম পেলে বিছানা আমাদের কাছে আসে না স্যার, তাই।
কথাবার্তায় তো বেশ পেকেছ, লেখাপড়ায় তো গোল্লা। যাও, সিটে বসো গিয়ে।
ধন্যবাদ স্যার।